এই জালিকাটা ডিজাইনটা সুন্দরভাবে হচ্ছে লাইটিংটা বের হবে, সুন্দর একটা ডিজাইন করা আছে। খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট, নতুন ডিজাইনের।
কারখানার দামে bedroom set দিবেন, বিশ্বের যে কোনো ডিজাইন দিলে আপনি তৈরি করে দিবেন।
হ্যাঁ অবশ্যই কারখানা দামিতে দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
মাইনুদ্দিন ভাই, কি শুনে আসলাম ভাই, আজকে নাকি এক ভিডিওতে দুই দুইটা bedroom set থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই একটা ভিডিওতে দুইটা bedroom set থাকবে।
দুইটা bedroom set থাকবে,
জি, তার মধ্যে থাকবে একটা হচ্ছে আমাদের 2025 সালে মোস্ট বিক্রিত, সর্বাধিক বিক্রিত একটা bedroom set.
মানে 2025 সালে সর্বোচ্চ বিক্রি হয়েছে।
জি,
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এই মুহূর্তে আছি শিকদার ফার্নিচারে, আর আজকে শিকদার ফার্নিচার থেকে প্রিমিয়াম কোয়ালিটির দুইটা bedroom set দেখাবো, যা আপনারা কারখানার দামে নিতে পারবেন। তো ভাই আজকে শুরু করবো কোনটা দিয়ে?
আমরা গোল্ডেন কালার দিয়ে শুরু করি।
আচ্ছা, এই bedroom সেটে কী কী আইটেম আছে শুরুতে দেখাই দিবেন।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট।
ফুল বক্সের একটা খাট,
খাটের পাশাপাশি পাবেন হচ্ছে একটা সাইড বক্স এবং একটা স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি এবং একটি চার পাল্লা আলমারি
একটা সাইড বক্স, একটা স্মার্ট ভ্যানিটি, চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকবে।
এবং একটি ওয়ার্ডরোব। জি,
ওকে, পরবর্তী আরও একটা bedroom set দেখতেছি ভাই, এটাতে কি কি আছে?
এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, খাটের দুই পাশে দুটো সাইড বক্স, স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি এবং একটি ভ্যানিটি টুল, বিগ সাইজের একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
ফুল বক্স একটা খাট, দুটো সাইড বক্স, একটা স্মার্ট ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব।
জি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, পিছনে গর্জন প্লাই এবং হচ্ছে আমাদের তালা হ্যান্ডেলগুলো থাকবে অনেক উন্নত মানের।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই furniture?
এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, এটা যে কোনো ব্র্যান্ড হইতে পারে, তবে এটা ব্র্যান্ডের থাকবে, ভালো মানের থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, আপনাদের furniture এর গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? গ্যারান্টি কেমন দিচ্ছেন?
20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি। এর ভিতর ছোটোখাটো সমস্যা হলে রিপেয়ার করে দিব, বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
মানে এটা লিখিত গ্যারান্টি থাকবে, একেবারে লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে, একেবারে লিখিত থাকবে।
যারা সরাসরি আপনাদের কারখানা অথবা শোরুমে আসতে চায়, তো আপনাদের শোরুমের লোকেশনটা দর্শকদের বলে দেবেন।
আমাদের ঠিক শোরুমের লোকেশন ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন, অথবা হচ্ছে আল আরাফা ইসলামিক ব্যাংকের অপোজিটে, ঠিক আছে? যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে উত্তরখান শাখায়।
আচ্ছা, সরাসরি শোরুমে আসতে হবে। সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যারা প্রবাসী ভাইরা যারা আছেন তারা তাদের নিকটস্থ আত্মীয় যারা আছে তাদেরকে পাঠাতে পারবো, অথবা হচ্ছে ভিডিও কলে দেখে অ্যাডভান্স করতে পারবে।
ওকে ভিউয়ার্স,
কিছু টাকা অ্যাডভান্স করে, নামমাত্র মূল্য, সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, ডিটেলসে একটু দর্শকদের দেখাই দিবেন ভাই।
জি, প্রথমে এটা শুরু করি। এটা হচ্ছে আমাদের 2025 সালের সর্বাধিক বিক্রিত bedroom set, ঠিক আছে?
চমৎকার একটা bedroom set. আচ্ছা
এবং এটাই কিন্তু আমরা সর্বপ্রথম আমরাই আনছি বাজারে, ঠিক আছে?
আচ্ছা, লাইটিং করা সর্বপ্রথম আপনারাই আনছেন।
হ্যাঁ, লাইটিং করা এবং হচ্ছে এই ডিজাইনটা, শুধু লাইটিং এই ডিজাইনটা সর্বপ্রথম আমরাই আনছি, আমাদের পর অনেকেই আনছে।
আচ্ছা,
এই bedroom সেটটা যেহেতু আমাদের সর্বাধিক বিক্রিত, তো এটা দেখা অনেকেই হচ্ছে এই bedroom সেটটা আনছে, ঠিক আছে?
তৈরি করছে।
হ্যাঁ, সর্বপ্রথম আমিই আনছি।
ওকে, একটু ডিটেলসে দর্শকদের দেখাই দেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে জালিকাটা ডিজাইন করা আছে। এই জালিকাটা ডিজাইনটা সুন্দরভাবে হচ্ছে লাইটিংটা বের হবে, ঠিক আছে?
চমৎকার লাইটিং করা থাকবে।
এটা হচ্ছে মাল্টি কালার, এবং মাল্টি কালারে চাইলে এক কালার ইউজ করতে পারবেন, আপনাদের খুশি।
আচ্ছা
এটা রিমোট কন্ট্রোল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, রিমোট কন্ট্রোলে থাকবে।
জি,
Head side, leg side same to same design থাকবে।
same to same design থাকবে।
চাইলে তো ভাই গদির কালার কাস্টমাইজ করতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ আছে?
হ্যাঁ, গদির কালার বা furniture এর কালার কাস্টমাইজ করে নিতে পারবা, সেক্ষেত্রে কোনো চার্জ আসবে না, কোনো রকম চার্জ আসবে না।
কোনো রকম চার্জ আসবে না। Head side, leg side same design. বিছানা কি দিচ্ছেন?
সেম বিছানা দিচ্ছি 1 ইঞ্চি মেহগুনি কাঠের।
1 ইঞ্চি মেহগনি কাঠের।
জি, গুঁড়াটা থাকবে মেহগুনি কাঠের।
ওকে, চমৎকার।
আমরা যেখানে হচ্ছে কাঠের ইউজ করি সেখানে হচ্ছে মেহগুনি কাঠ, এবং হচ্ছে আমরা যেখানে হচ্ছে বোর্ডের ইউজ করি মালয়েশিয়ান এমডিএফ, যেটা অরিজিনাল এমডিএফ যেটা, আর হচ্ছে আমরা যেখানে হচ্ছে প্লাই ইউজ করি সেখানে গর্জন প্লাই।
গর্জনের ফ্লাই।
জি
আচ্ছা, প্রত্যেকটা furniture এর ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে প্লাই ইউজ করা হয়েছে গর্জন প্লাই ইউজ।
ওকে, গর্জন বা ইউজ করলে ফাঙ্গাস বা হচ্ছে ইস্যু নাই, ফাঙ্গাস আসবে না।
ফাঙ্গাসের কোনো ইস্যু নাই, ঠিক আছে, ফাঙ্গাসের কোনো ইস্যু নেই।
চমৎকার।
এবং ওই সাইড টেবিলটা পেয়ে যাবেন হচ্ছে দুইটা ডয়ারে, একটা ডয়ারে থাকবে লক অবস্থা। এবং সাইড টেবিল কিন্তু অনেক জায়গায় দেখছেন, ঠিক আছে, এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন করা, একেবারে খাটের সাথে ম্যাচিং করা,
জি জি। আবার এখানে হচ্ছে এই আপনার হচ্ছে জালের ভিতরে সুন্দর করে গোল্ডেন করা আছে, ঠিক আছে।
গোল্ডেনের কাজ করা দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু কালার কম্বিনেশন।
জি, এগুলা কিন্তু এসএস শিটের, এটা অনেকে ভাবতে পারেন এগুলো গ্লাস কিনা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, কখনোই ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা
এটা মস্কাবে কিন্তু ভাঙবে না, এটা কিন্তু এসএস কখনো কিন্তু মরিচা আসে না এবং হচ্ছে আপনার ভাঙে না এসএস।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি। তারপর থাকবে হচ্ছে স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি। এটা কেন বললাম স্মার্ট, এখানে কিন্তু টাচ করলে কিন্তু এখানে কিন্তু লাইট জ্বলতেছে।
আচ্ছা, নিচেও লাইট জ্বলবে, উপরে টাচ করলে নিচেও লাইট জ্বলতেছে, চমৎকার।
জি হ্যাঁ, এটা পাবেন হচ্ছে তিনটা কালারে, ঠিক আছে, তিনটা কালারে।
তিনটা কালারে থাকবে,
এখান থেকেই কিন্তু আপনি চাইলে কিন্তু আলোটা কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে। চাইপা ধরলে হচ্ছে আলোটা আস্তে করে কমে যাবে, হ্যাঁ, আবার চাইপা ধরলে বেড়ে যাবে।
ডিপ হবে, আবার লাইটটা বেড়ে যাবে।
হ্যাঁ, এটা তিনটা কালারে পাবেন, ঠিক।
চমৎকার দেখেন ভিউয়ার্স, তিনটা কালারে থাকবে,
জি। এবং হচ্ছে এখানে দুই সাইডে মিরর করা আছে এবং এখানে আছে সেটা সুন্দর করে কাজ করা।
খুবই প্রিমিয়াম, সুন্দর করে রাউন্ড করে দেখেন কাজ করা আছে।
জি, এবং উপরে একটা ডয়ার আছে, ঠিক।
এখানে ছোট্ট একটা ডয়ার আছে উপরে, চমৎকার।
জি, এবং দুই পাশে হচ্ছে চারটা চারটা আটটা ডয়ার আছে, টোটাল 10টা ডয়ার আছে এটা।
চারটা চারটা আটটা, মাঝখানে একটা, টোটালি 10টা ডয়ার পেয়ে যাবেন ভিউয়ার্স এই ভ্যানিটিতে।
এবং পাশাপাশি পেয়ে যাবেন একটি বসার টুল।
বসার একটা টুল আছে, চমৎকার
এই বসার টুলে বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন, আপনার সাজাগুজায় কোনো বিরক্তি আসবে না।
চমৎকার দেখেন।
তারপর পাশাপাশি পেয়ে যাবেন বিগ সাইজের একটা আলমারি।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন, ভিতরটা একটু খুলে দেখান, চমৎকার ফিনিশিং করা ভিউয়ার্স, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
জি জি, চমৎকার ফিনিশিং করা। এবং এটা আমরা কিন্তু এসএস দিয়ে থাকি।
আচ্ছা, এটা এসএস।
অনেক হচ্ছে অ্যালুমিনিয়াম দেয়, অ্যালুমিনিয়াম কিন্তু ভেঙে যায়, মানে বাঁকা হয়ে যায়।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম খুবই দুর্বল হয়, যার কারণে ভেঙে যায়।
চাইলে এসএস নিতে পারবে, চাইলে কাঠেরও নিতে পারবে।
হ্যাঁ, কাঠেরও চালিয়ে নিতে পারবে। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে দুইটা হ্যাঙ্গার ইউজ করছি, এখানে তিনটা সেলফ দিয়ে চারটা গ্যাপ করছি, হ্যাঁ, একটা গোপন ডয়ার আছে।
তিনটা সেলফ, গোপন ডয়ার আছে,
এবং হচ্ছে আমরা এখানে কিন্তু এখানে একটা হ্যাঙ্গার করছি, এখানে একটা হ্যাঙ্গার করছি। কারো যদি পুরো দুইটা হ্যাঙ্গার প্রয়োজন না হয়, সেই ক্ষেত্রে আমরা এখানে যদি চাই কাস্টমাইজ করে নিতে পারবে সেই ক্ষেত্রে।
সব ধরনের কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, সব ধরনের কাস্টমাইজ প্রোডাক্টই আমরা বেশি তৈরি করে থাকি।
আচ্ছা, মাঝখানে তো ভাই সলিড হচ্ছে মিরর দেওয়া।
জি হ্যাঁ হ্যাঁ, মাঝখানে তার কারণে ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে চমৎকার দেখেন,
এখানে তিনটা সেলফ থাকবে, চারটা গ্যাপ থাকবে, ঠিক আছে। জি, এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে, উপরে নিচে ম্যাগনেট দেওয়া আছে, উপরে থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে, যার কারণে।
উপরে নিচে ম্যাগনেট করা থাকবে। ওকে, খুবই চমৎকার দেখেন,
জি, এবং আমাদের তালাগুলা কিন্তু কম্পিউটার লক।
কম্পিউটার লোকতলা থাকবে, খুবই উন্নত মানের।
জি, এটা হচ্ছে এফটিসি ব্র্যান্ড। হ্যাঁ, এফটিসি ব্র্যান্ড, এটা যে কোনো ব্র্যান্ড হতে পারে, তবে উন্নত মানের থাকবে।
চমৎকার দেখেন, আমরা চার পাল্লার একটা বিগ সাইজের আলমিরা দেখলাম, মাঝখানে হচ্ছে লং ভ্যানিটি হিসাবে কিন্তু আপুরা ব্যবহার করতে পারবে।
জি জি, যে আপনারা শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য এটা একদম।
চমৎকার। এদিকে পাশাপাশি আমরা হচ্ছে একটা ওয়ার্ডরোবও দেখতেছি, ভিতরে অনেক স্পেস।
চার ডয়ার একটি ওয়ার্ডরোব থাকবে এবং একটা পাল্লা বৈশিষ্ট্য, পাল্লা থাকবে, পাল্লা কিন্তু থাকবে অবশ্যই পাল্লা।
ও ভাই, ভিতরে ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, কালার গ্যারান্টি থাকতেছে।
এবং দেখেন হচ্ছে আমাদের ডয়ারগুলো কিন্তু এভাবে পড়ে যাচ্ছে না, পড়ে যাচ্ছে না।
আচ্ছা
অনেক অনেক সময় দেখা যায় কি অনেকের হচ্ছে ডয়ারগুলো খুললে হচ্ছে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এখন পড়ে যায় গেলে আপনি হচ্ছে কাপড়ই রাখবেন নাকি ডয়ার ধরে রাখবেন?
ডয়ার ধরে রাখবে।
জি,
চমৎকার দেখেন ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির একটা bedroom set দেখলাম। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর বিছানা দিচ্ছেন মেহগনি কাঠের।
মেহগনি খাট, 1 ইঞ্চি মেহগনি খাট।
ওকে,
আবার অনেকের ধারণা হইতে পারে যে এত ছোট্ট একটা খাট কীভাবে ব্যবহার কিন্তু এই খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট থাকবে, ঠিক আছে?
চমৎকার।
এটা জাস্ট হচ্ছে ডিসপ্লে করার জন্য, আমাদের জায়গা স্বল্পতার জন্য হচ্ছে এটা হচ্ছে ছোটো করে করা।
ওকে, এটা ওকে 1,20,000 টাকায় ভিউয়ার্স এই প্রিমিয়াম কোয়ালিটির লাইটিং করা বেডরুম সেটটা নিতে পারেন সমগ্র বাংলাদেশে।
জি, আর সর্বনিম্ন হচ্ছে 2000 টাকা। আমরা আগে 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট দিতাম, এখন হচ্ছে সর্বনিম্ন 2000 টাকা যারা অ্যাডভান্স করবে তারা এই প্রোডাক্টটা নিতে পারবে।
আর এটাই কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত একটা bedroom set, যেটা হচ্ছে সর্বোচ্চ বিক্রি হয়েছে। আর প্রত্যেকটা শোরুমে কিন্তু এই ডিজাইনটা বর্তমানে করছে।
কিন্তু সর্বপ্রথম আমি করছি।
আর সর্বপ্রথম কিন্তু শিকদার ফার্নিচার থেকে
জি, হ্যাঁ, জি, আমাদের পেজটা খুলে বুঝতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারবেন যে কতদিন আগে এই পোস্টটা হয়েছে। ওকে, চমৎকার। দেখেন আমরা রিসেন্ট আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো এইদিকে একটা দেখতেছি ভাই,
এটা হচ্ছে আপনার রুইতন ডিজাইনের।
রুইতন ডিজাইনের এটা।
জি জি, রুইতন ডিজাইনের।
ওকে, চমৎকার। Head side leg side same design, SS দিয়ে কাজ করা, এসএস দিয়ে কাজ করা,
G, same to same, same design. জি, এসএস দিয়ে কাজ করা, ম্যাটেরিয়াল দুইটার same material, Same material, শুধু জাস্ট ডিজাইনটা ভিন্ন, একই থাকবে, ম্যাটেরিয়ালসগুলো সবগুলোই সেম।
same material। সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো একই রকম থাকবে। গ্যারান্টিটা কতদিনের একটু দর্শকদের আবার বলে দিবেন।
এটা থাকবে 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে কালার গ্যারান্টি। এর ভিতর ছোটোখাটো সমস্যা হলে রিপেয়ার করে দিব, বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিব।
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
প্রথমে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট।
ফুল বক্সের একটা খাট,
জি, খাটটা আমাদের হাইসাটা থাকবে 1.5 ইঞ্চি চওড়া, উপরে থেকে নিচ পর্যন্ত চওড়া।
1.5 ইঞ্চি চওড়া থাকবে।
অনেকটা দেখবেন হচ্ছে চিকন, বা অনেকে করে কি শুধু উপরের সাইডটা মোটা, নিচ দিয়ে আবার চিকন হয়ে যায়।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আমাদের কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া থাকবে। জি জি, পাশাপাশি পেয়ে যাবেন একটা side table.
Side table মিনি ভ্যানিটি হিসাবে ব্যবহার করতে পারবে, দুইটা ডয়ারে থাকবে।
side টেবিলটা একটা মিনি ভ্যানিটি বলতে পারবেন আপনার বাচ্চা কাচ্চারা কিন্তু সুন্দরভাবে সাজুগুজু, হ্যাঁ দুইটা ডয়ারে থাকবে, বাচ্চা কাচ্চারা কিন্তু এখানে ড্রেসিং টেবিল হিসেবে সাজুগুজু করতে পারবে।
আচ্ছা, চমৎকার।
জি, তারপর পাশাপাশি পাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, দেখেন
জি, এটা কিন্তু আমাদের টাচ সিস্টেম থাকবে, লাইটিং করা।
টাচ ফিঙ্গারে থাকবে এটা। ওকে, তিনটা কালারে থাকবে।
হ্যাঁ, তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার থাকবে।
আচ্ছা,
এবং হচ্ছে এটা পাবেন হচ্ছে পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, বসার জন্য একটা টুল থাকবে।
জি জি, এবং একটি ডয়ার থাকবে।
ওকে, একটি ডয়ার থাকবে। চমৎকার, দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের।
এবং উপরে এটা কিন্তু উপরে মিরর দেওয়া আছে আবার, যার জি, আবার এখানে মিররের একটা সুবিধা আছে, আপনার হচ্ছে যদি কিছু পড়ে যায় সেই ক্ষেত্রে হচ্ছে কিন্তু সরাসরি হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটা নষ্ট করবে না।
আচ্ছা, এটাতে উপরে মিরর দেওয়া আছে, যা দিবে সবকিছু ডাবল হয়ে যাবে। ওকে, চমৎকার। ওকে, চমৎকার,
এই মিরর এখান থেকে আপনি গ্লাসের উপর যে কোনো দাগ আপনি সহজে মুছতে পারবেন।
বুঝতে পারবে। এইদিকে বিগ সাইজের একটা আলমিরাও আছে, সেম থাকবে, ওয়ার্ডরোব আছে।
আলমারির আমাদের সেমই থাকবে, ওইটা শুধু ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, এই প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটের প্রাইস, রুইতন মডেলের প্রাইস কেমন আছে ভাই?
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1,15,000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আপনাদের তো নিজস্ব কারখানা।
জি, আমাদের নিজস্ব কারখানা, কেউ যদি চায় কারখানা আসতে চায় সেক্ষেত্রে আসতে পারবে। আমাদের ঠিকানা খুবই ইজি, ঢাকা উত্তরা, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড সিএনজি পাম্প সংলগ্ন। আর হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা, কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
ওকে,
দুইটাই আমাদের একদম ইজি ঠিকানা, নিজস্ব।
আচ্ছা, মানে শোরুম কারখানা আপনাদের নিজস্ব।
হ্যাঁ
আচ্ছা, আর শুনে আসলাম আপনারা নাকি হচ্ছে কারখানার দামে বেডরুম সেট দিবেন, কারখানার দামে থাকতেছে,
হ্যাঁ, অবশ্যই কারখানা দামিতে দিলাম। হ্যাঁ, অবশ্যই কারখানা দামি। এটা কিন্তু সর্বপ্রথম আমরা কারখানা থেকে ভিডিও করছি, আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমতে আমরা একটা শোরুম নিতে পারছি।
ভালো সেল হয়েছে।
হ্যাঁ, ভালো একটা শোরুম নেওয়ার মতো অ্যাবিলিটি আল্লাহ দিছে। আমরা অনেকদিন যাবতই কারখানায় ভিডিও করছি। জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভিউয়ার, শিকদার furniture কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণের সেল আছে। সবসময় শিকদার furniture কিন্তু কারখানার দামেই দিয়ে থাকে furniture, যার কারণে হচ্ছে রিজনেবল প্রাইসে কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর হিউজ পরিমাণের সেল আছে, আমার YouTube channel, Facebook page visit করে দেখতে পারবেন। শিকদার ফার্নিচারের অনেক অনেক ভিডিও দেওয়া আছে, অনেক সেলও আছে। কখনো কেউ ব্যাড কমেন্ট করতে পারে নাই বা হচ্ছে ব্যাড রিয়েক্ট দিতে পারে না যে হচ্ছে এই furniture গুলো ভালো না। শিকদার ফার্নিচার থেকে কিন্তু সবসময় উন্নত মানের furniture পাওয়া যায় আর ভালো মানের ম্যাটেরিয়াল সবসময় প্রোভাইড করে থাকে।
জি, আর চাইলে কিন্তু কাস্টমাইজ প্রোডাক্টও, যে আপনার কাছে একটা ছবি আছে যে আমাদের এই ডিজাইনটা পছন্দ না, আমাদের অন্য কোনো ডিজাইন পছন্দ আছে, আপনি জাস্ট ছবিগুলো দিবেন, আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
বিশ্বের যে কোনো ডিজাইন দিলে আপনি তৈরি করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি নিজেই একজন মিস্ত্রি দীর্ঘদিন আমার।
ওকে, আপনি নিজেই একজন মিস্ত্রি এবং নিজেই শোরুম ওনার, কারখানার ওনার।
জি জি।
ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।